নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
বন্ধু, যার যে বিপদ হয় আমি রাত বিরাত ছুটি। আমরা আমার মনে হচ্ছে এখন আমি যেটা ভাবছি যে পেছনের বাড়ি বোম দেওয়ালি একটা বুড়ি থাকে, ওই বুড়ি কিছু করেছে আমার বাচ্চাকে, আমার মনে হচ্ছে। কেন ওই সারা সিসিটিভি ফুটেজ আমরা চেক করেছি, কোথাও আমার বাচ্চাকে দেখা যায়নি। তাহলে আমার বাচ্চা এইখানে কি করে এলো? পাঁচিল টপকে তাহলে ওইখানে দিয়ে গেছে, এটা আমি আমার অনুমান। ওরা ওর বাড়িতে নাকি ভাড়া আছে, কে ভাড়া আছে কি বৃত্তান্ত আমরা তো জানি না। আমাদের মাথা খারাপ। আমরা ওই যখন লাস্ট আমার ছটা পনেরোই আমার বাচ্চার সঙ্গে আমরা দেখেছি, তারপর থেকে আমি একভাবে একভাবে আমরা
আপনারা তো আগে নিখোঁজের অভিযোগ করেছিলেন বারাসাত থানায়, এখন তো মনে হচ্ছে আপনারা বলছেন খুন, পরিকল্পনা মাফিক খুন।
তার পাচ্ছি না তো, হ্যাঁ পাচ্ছি না তো।
খুনের অভিযোগ করবেন তো এবার থানায়? খুনের অভিযোগ থানায় করবেন তো?
হ্যাঁ অবশ্যই করবো, আমরা শাস্তি চাই। আমরা আজকে আজকে পর্যন্ত আমি এক্ষুনি বাড়ি এসেছি।
কাদের বিরুদ্ধে অভিযোগ? কাদের বিরুদ্ধে অভিযোগ?
বা পেছনের বাড়ি পুরো সমগ্র পাড়া আপনারা খুঁজে দিন, কে আমরা জানি না, কেউ আমাদের শত্রু না, সবাই আমাদের ভালো, সবাই।
কি কারণে শত্রুতার জেরে এটা করা হয়েছে?
কিন্তু কোনো কোনো শত্রু নেই। আমি তো ওইটাই স্যাররা বারবার বলছে আপনার শত্রু আছে, আমরা তো কারোর কোনো ক্ষতি করিনি, কেউ সবাই বলছে, আমরা বলছি না আমাদের পাড়ার শত্রু নেই, সবাই আমাদের সঙ্গে সমানভাবে হেল্প করছে। তাহলে কি হবে? এই এখন আমার সব থেকে বড় টার্গেট এই পেছনের বাড়ি বোম্বে অলি, ও তো আমাদের নূতন বাড়ি কিনেছে, নূতন বাড়ি কিনেছে, ওর বাড়িতে নাকি ভাড়াটেও আছে। এবার আমরা তো জানি না, আমরা তো জানি না এখন উনি কেমন না কেমন।
পুলিশ তদন্ত করে উপযুক্ত দোষীদের শাস্তি দিক, এই তো দাবি আপনার।
হ্যাঁ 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 উপজয় আমার হাতে তুলে দিক, আমি তার শাস্তি দেবো। আমি অতনু স্যার, অতনু স্যার আমাকে বললে, দেখেন ম্যাডাম আপনার চিন্তা করতে হবে না, আপনার চিন্তা করতে হবে না, আমরা আপনার বাচ্চা যখন এখানে পাইনি তাহলে আপনার বাচ্চা কোনো ক্ষতি হয়নি, যেখান থেকে হোক আপনার বাচ্চা আমরা খুঁজে আনবো। আমি সেই জন্যই কাল থেকে নিশ্চিন্ত।
পুলিশ কুকুরকে ওই ওই জায়গায় গেছিল?
না না না, কুকুর কালকে কালকে এখান থেকে কুকুরকে শুকিয়ে প্রচুর বার তন্ন তন্ন করে খুঁজেছি, তন্ন তন্ন করে।
পুলিশ কুকুর কবে নিয়ে এসেছিল? তার আগে আপনারা ওই বাথরুমে খুঁজেছিলেন? তাহলে কি মনে হচ্ছে যে মেরে এখানে ঝুলিয়ে রাখা হয়েছে?
হ্যাঁ কেউ কেউ মেরে ওখানে ঝুলিয়ে দিয়েছে। আর আর হ্যাঁ খুনের অভিযোগ।
মানে খুনের অভিযোগ।
আর আমার নাম হোসনে আরা বেগম, আমি বাচ্চার পিসি, আমি বাচ্চার।
আপনার নাম? আপনার নাম?